ইউনিক দুটা এসিড ওয়াশের কালার আছে, একদমই আনকমন। সো প্রথমে যে দেখবে সেই বলবে হয়তোবা পুরান হয়ে গেছে, নয়তোবা এগুলো ফেড হয়ে গেছে। সো দুইটার মধ্যে একটাও না, এগুলো হলো আপনার ফেড গ্রিন কালার বলে এটাকে। অ্যান্ড then আমি যেটা পরে আছি এটা হলো কফি কালার, ফেড কফি। এগুলো এখন খুব ভালো ট্রেন্ডিং এ চলতেছে, প্লাস সেল অনেক ভালো হচ্ছে। সো এগুলো এখন থেকে এইচআর শপিং এ পাবেন M, L, XL, double XL চারটা সাইজ পাবেন। ইভেন 40% ডিসকাউন্ট আছে। আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে এগুলো অনলি 690 টাকা। আমাদের রেগুলার বেস যে এসিড ওয়াশগুলো আছে, আপনারা জানেন সবসময় আমরা সেল করে থাকি, এগুলোও কিন্তু এখন পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটা হলো লাইটের ভিতরে অ্যান্ড then এটা হলো ডিপের ভিতরে। সো প্রত্যেকটারই সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট দিয়ে 690 করে পার পিসের প্রাইস পড়বে। পছন্দ হলে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের আউটলেট ভিজিট করুন, মিরপুর 2 নম্বর shopping centre, level 5, shop number 578। By the way, আমাদের কিন্তু প্রিন্টের হিউজ কালেকশন আছে, লাইক এই এসিড ওয়াশের ভিতরে হিউজ প্রিন্ট আছে। অ্যান্ড then regular base যে আমাদের প্রোডাক্টগুলো আছে সলিড কালার কটন ফেব্রিকের, ওইগুলোর মধ্যে হিউজ প্রিন্টের আমাদের ড্রপ শোল্ডার আছে। সো আমাদেরকে ইনবক্স করুন, আমরা ছবি দিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। Thank you so much, আসসালামু আলাইকুম।